প্রায় ৩৩ বছরের দীর্ঘ প্রতীক্ষা, হতাশা এবং অবশেষে বাঁধ ভাঙা আনন্দের এক বিরল দৃশ্য দেখা গেল কুমিল্লার দাউদকান্দি উপজেলার একটি গ্রামে। ১৯৯২ সালে নিরুদ্দেশ হওয়া মোবারক হোসেন আকস্মিকভাবে ফিরে আসায় তার পরিবারে নেমে এসেছে খুশির বন্যা। আশ্চর্যকর এই ঘটনা ঘটেছে ফেনীর পরশুরাম উপজেলার দক্ষিণ কোলাপাড়া গ্রামে। ১৯৯২ সালে দুই স্ত্রীর সাথে ঝগড়া আর সাংসারিক কলহ সহ্য করতে না পেরে বাড়ি ছেড়েছিলেন মোবারক। সে সময় তিনি নিরুদ্দেশ হয়ে যান। প্রথম দিকে পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান মেলেনি। দীর্ঘদিন কোনো খবর না পাওয়ায় এবং তার ফেরার সকল আশা ছেড়ে দিয়ে এক পর্যায়ে স্থানীয় পৌরসভার থেকে মোবারকের মৃত্যু সনদও সংগ্রহ করে পরিবার। কয়েকদিন আগে হঠাৎ করে মোবারক হোসেনের বাড়িতে আনন্দের ঢেউ লাগে। ৩৩ বছর আগে হারিয়ে যাওয়া মানুষটি যখন বার্ধক্যের ছাপ নিয়ে দরজায় দাঁড়ালেন, তখন পরিবারের সদস্যরা যেন বিশ্বাসই করতে পারছিলেন না। মোবারক হোসেনের দুটি সংসার। প্রথম স্ত্রীর সংসারে ৫ ছেলে ও ২ মেয়ে এবং দ্বিতীয় স্ত্রীর সংসারে ৩ ছেলে ও ২ মেয়ে। এই দীর্ঘ সময় পর পিতাকে ফিরে পেয়ে তার দুই স্ত্রী, ১২ সন্তান সহ প্রায় সকল সদস্যের মধ্যে এখন শুধু আনন্দ আর উচ্ছ্বাস। মোবারকের বড় মেয়ে মঞ্জু আক্তার বলেন, বাবা নিখোঁজ হওয়ার দিন বাড়ি থেকে বের হওয়ার সময় বলেছিলেন, ওসি বাহার ভাই বদলি হয়ে গেছে, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। এরপর আর কোনো খোঁজ পাইনি। এত বছর পর বাবাকে ফিরে পেয়ে আমরা সবাই আনন্দিত। মোবারক হোসেনের এই নাটকীয় প্রত্যাবর্তন শুধু পরিবারের মধ্যেই নয়, পুরো এলাকায় এক বিরল আলোচনার জন্ম দিয়েছে। জীবন যখন ফেরার সকল পথ বন্ধ করে দেয়, তখনও যে অলৌকিকভাবে কিছু আশা টিকে থাকে, মোবারক হোসেনের ফিরে আসা তারই প্রমাণ। ৮৫ বছর বয়সী মোবারকের এই নাটকীয় প্রত্যাবর্তন যেন হারানো সম্পর্ক আর জীবনের এক নতুন অধ্যায় উন্মোচন করল। Desk report, Jaijaidin.